হ্যাঁ, এবার চলো, আস্তে আস্তে চলো, খুব গিয়ে তারপরে তুলবে। সোজা চলো যতটুকু যেতে পারে। ফার্স্ট গিয়ার, হ্যাঁ, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। গৌতম সরে যাও, চলো, ওয়েল, চলো, গুড, চলো, আস্তে আস্তে চলো। ফোকটা উঠবে এবার, আস্তে চলো, আর একটু চলো, আর একটু চলো, গ্রিপে নিতে হবে, চলো, আর একটু চলো, গিয়ে ফোকটা তুলবে, আর একটু যাও, আর একটু যাও, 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 কোনো ব্যাপার না, যাও, যাও, ব্যাস। এবার ফোকটাকে তোলো।